বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবীর জীবনী খুঁজে দেখবেন, তারা কালেমা তয়বা পড়ার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে তারা ইমানের বহুত পরীক্ষা দিয়েছেন, অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, তারপরও তারা কালেমা থেকে পিছপা হয় নাই, ঠিক কিনা? একজন সাহাবী যিনি যিনি ছিলেন হাবশার আবিসিনিয়ার একজন মানুষ, কালো মানুষ ছিলেন, যার নাম আমরা সকলে শুনেছি, তিনি হলেন হজরতে বেলাল। কে? হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হাবশার মানুষ ছিলেন, কালো মানুষ ছিলেন। কোনো এক কারণবশত তিনি মক্কায় বসবাস করতেন। মক্কার তিনি কীর্তদাস জীবন কাটিয়েছেন, উমাইয়ার কীর্তদাস ছিলেন। উমাইয়ার কীর্তদাস মক্কার ভিতরে বসবাস করতেছেন। আল্লাহর নবী যখন নবুয়াত পেলেন, একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে বিশ্বনবী কালেমার দাওয়াত নিয়ে গেলেন। কালেমার দাওয়াত নিয়ে যাওয়ার ফলে বেলাল কোনো প্রকার চিন্তা ভাবনা না করে বিশ্বনবীর কালেমা পড়ে, বিশ্বনবীর হাতে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে তিনি মুসলমান হইয়া যায়। সুবহানাল্লাহ। হযরতে বেলাল নবী থেকে তিনি কালেমার দাওয়াত পেয়েছেন। তিনি ছিলেন একজন কৃতদাস। কি ছিলেন? কৃতদাস ছিলেন মক্কার ভিতরে, উমাইয়ার একজন দাস ছিলেন। কিন্তু বিশ্বনবী থেকে দাওয়াত পাওয়ার সঙ্গে তিনি প্রকার ইখতিলাফ না করে বিশ্বনবীর হাতে কালেমা পড়ে তিনি ইসলামের ছায়াতলে এসে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন, এই ব্যাপারটা যখন তার মনিব উমাইয়া জানতে পারলেন, তিনি অত্যন্ত রেগে গেলেন। কি ব্যাপার, বেলাল কিভাবে ইসলাম গ্রহণ করে? উমাইয়া তার যেহেতু কীর্তদাস ছিল বেলাল, বেলালকে তিনি ডাকলেন। বেলাল তার যখন দরবারে আসে, ওই উমাইয়া বেলালকে জিজ্ঞাসা করে, ও বেলাল, আমি শুনেছি তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছ। বেলাল রাদিয়াল্লাহু তাআলার উত্তর দিতেছে, ও মনিব, তুমি যা শুনেছো তাই সঠিক, আমি বিশ্ব নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইয়া যাই।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, উমাইয়ার মাথায় প্রচন্ড রাগ। কি ব্যাপার, বেলাল ইসলাম গ্রহণ করেছে, আবার আমার সামনে বলেছে বিশ্বনবীর হাতে তিনি ইসলাম গ্রহণ করেছেন, কত বড় সাহস বেলালের। উমাইয়া বলতেছে, ও বেলাল, তুমি ইসলাম ধর্ম থেকে ফিরে আসো। বেলাল বলতেছে, না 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 না, যে নবীর হাতে কালেমা পড়ে আমি মুসলমান হয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সেখান থেকে ফিরে আসা সম্ভব না। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, উমাইয়ার মাথায় প্রচন্ড রাগ আসলো। কি ব্যাপার বেলাল, তোমাকে বারবার বলতেছি তুমি ইসলাম থেকে ফিরে আসো। বেলাল বলতেছে, না না, কোনোভাবে ইসলাম থেকে ফিরে আসা সম্ভব না। এই কথা বলার পরে উমাইয়া বেলালকে বেদম ভাবে পিটাতে লাগলেন। পিটাতে পিটাতে এক পর্যায়ে বেলালের চামড়া ফেটে রক্ত বের হতেছে, বের হতেছে, আর উমা বেলাল চিৎকার পারতেছে। উমাইয়া বলতেছে, বেলাল তুমি ইসলাম থেকে ফিরে আসো। বেলাল বলতেছে, না না, কোনোভাবে ইসলাম থেকে ফিরে আসা সম্ভব না। উমাইয়া বেলালকে মারতেছে, প্রহার করতেছে, আর শুধু বেলাল শুধু চিৎকার করে হাত হাত শব্দ বলতেছে। উমাইয়া মারতে মারতে এক পর্যায়ে বেলালকে উমাইয়ার গলায়, বেলালের গলায় রশি লাগিয়ে উমাইয়া তার বন্ধুদের হাতে তুলে দেয়। বেলালকে গলায় রশি লাগিয়ে পুরা মক্কার অলিতে গলিতে ঘুরাতে থাকে। বেলালের শরীর দিয়ে রক্ত পড়তেছে, বেলালকে পুরা মক্কার ভিতরে গলায় রশি লাগিয়ে ঘুরাতেছে, আর বেলাল শুধু হাত হাত করে চিৎকার পারতেছে। কিন্তু বেলালের ইমানের কোনো প্রকার দুর্বলতা সৃষ্টি হয় না। বেলালের শরীরে রক্ত ঝরাইতেছে, তারপরও বেলাল বলতেছে, আমাকে কোনোভাবে যত নির্যাতন করা হোক আমাকে ইসলাম থেকে ফিরানো সম্ভব না। এই জন্য বেলাল ইসলাম থেকে ফিরে আসতেছে না। এরপরে বেলালকে প্রহার করে পরের দিন আবার উমাইয়া ডাকছে, ও বেলাল, এবার বলো তুমি ইসলাম ছাড়বা না জীবন দিবা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও উমাইয়া, প্রয়োজনে তুই আমার জীবন নিবি, তারপর আমি ইসলাম ছাড়তে রাজি না। কারণ বিশ্বনবীর হাতে আমি কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, কোনো প্রকার ইসলাম থেকে আমার বের হওয়া সম্ভব না। হযরতে বেলাল যখন এই কথা বললেন, উমাইয়ার মাথায় আরো রাগ, কি ব্যাপার বেলাল এত বড় সাহস পেল কোথা থেকে? হযরতে বেলালকে আবার পরের দিন উমাইয়া বেদম ভাবে পিটাতে লাগলেন।
পিটানের ঠেলায় উমাইয়ার শরীর আবার চামড়া ফেটে ফুলকি দিয়ে রক্ত পড়তেছে, রক্ত ঝরতেছে। বেলাল শুধু কান্না করতেছে, কারণ মক্কার ভিতরে বেলালের কেউ ছিলেন না, তিনি একা ছিলেন। যার কারণে উমাইয়া যতটা নির্যাতন করে বেলাল শুধু চিৎকার পাড়া কান্না ছাড়া কোনো আর তাকে সাহায্য করার কেউ ছিল না। হজরতে বেলালকে মারতেছে উমাইয়া, মারতে মারতে যখন ক্লান্ত হয়ে পড়লেন, এমন সময় উমাইয়া বসে পড়লেন। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত পিপাসিত বেলাল সারাদিন না খাওয়া, পানি খাওয়াইতে দেয় না, খাবার খাদ্য দেয় না, বেলালকে বেদম ভাবে পিটাতেছে, রক্ত বের হতেছে। এমন সময় পাষাণ্ড হৃদয়ের উমাইয়া তার বন্ধুদেরকে বলতেছে, ও আমার সাথীরা, তোমরা বেলালের দুই হাত বাঁধো, দুই পা বেঁধে বেলালকে ওই যে উত্তপ্ত রৌদ্রুর বালুর উপর চিৎ করে শোয়া রাখো। বেলালের শরীর দিয়ে রক্ত ঝরতেছে। এমন সময় বেলাল শুধু কান্না ছাড়ার কোনো উপায় নাই। ওই পাষাণ্ডের উমাইয়ার আদেশ পেয়ে তার বন্ধুরা বেলালকে দুই হাত বাঁধে দুই পাও বাঁধিয়া উত্তপ্ত রৌদ্রুর ভিতরে বেলালকে শোয়াইয়া রাখে। শুধু তাই নয় তাই নয় বেলালকে উত্তপ্ত বালুর ভিতরে শোয়া রেখে তার বুকের উপরে বড় একটা পাথর চাপা দিয়ে বেলালকে উত্তপ্ত বালুর ভিতরে শোয়া রাখছে। পাথরের ভারে কেমন জানি বেলালের জীবনটা বের হয়ে যেতেছে। বেলালের হাত বাঁধা, দুই পা বাঁধা, পাথরের চাপায় বেলাল শুধু জবান দ্বারা চিৎকার করতেছে আর শুধু হাত হাত বলতেছে। বেলাল কেমন জানি বলতেছে, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো আমার মাবুদ নাই। উমাইয়া বেলালকে বলতেছে, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব, দমে দমে তনু মনে তার অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহু আকবার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার ভিতরে উত্তপ্ত বালুর ভিতরে চিত পড়ে শুয়ে রাখছেন। এমন সময় মায়ার নবী দয়ার নবী কালেমার দাওয়াত নিয়ে তিনি বের হয়েছেন।
উমাইয়ার বাড়ির দিকে রওনা দিয়া যাইতেছেন। এমন সময় বিশ্বনবীর কানের আওয়াজের ভিতরে যার কার জানি কান্নার আওয়াজ। বিশ্বনবী পিছনের দিকে তাকাইছেন, এমন সময় দেখে বিশ্বনবীর সাহাবী বেলাল উত্তপ্ত বালুর ভিতরে হাত পা বাঁধা অবস্থায় বুকের পুর পাথরের চাপা দিয়ে শুয়ে রাখছে। বেলাল শুধু চিৎকার পারতেছে আর কানতেছে আর আহাত আহাত বলতেছে, কেউ তাকে সারানো নাই। বিশ্বনবী মায়ার নবী অনেকক্ষণ দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিলেন আর শুধু বেলালের দিকে তাকিয়ে রাখছেন আর শুধু বলতেছে, বেলাল ইসলাম গ্রহণ করার কারণে আজকে বেলালকে এতটা নির্যাতন করতেছে, কেউ তাকে ছাড়ানোর নাই। মায়ার নবী ইসলামের দাওয়াত না দিয়ে সোজা আবু বক্করের বাড়িতে চলে আসলেন। আয়েশা বলতেছে, আবু বক্কর, ও আবু বক্কর, তুমি কি বাড়িতে আসো নাকি? হযরতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড় দিয়া বিশ্ব নবীর সামনে এসে দাঁড়ালেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেন আপনার চোখে পানি কেন? আপনাকে কি কেউ কোনো গালি দিয়েছে, কেউ কোনো কষ্ট দিয়েছে? ইয়া নবী আমাকে বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বক্কর, আমাকে তো কেউ গালি দেয় নাই, আমাকে কেউ কোনো প্রকার কষ্ট দেয় নাই, কিন্তু আমার সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া উত্তপ্ত বালুর ভিতরে শোয়াইয়া পাথরের চাপা দিয়া রেখেছে। রে আবু বক্কর, তুমি তাড়াতাড়ি ও বেলালের মুক্তির ব্যবস্থা করো। হযরতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক দৌড় দিলেন উমাইয়ার বাড়িতে। দেখতেছে বেলালের কান্নার আওয়াজ, আর শুধু বেলাল হাত হাত বলতেছে, আর কোনো জবান থেকে শব্দ বের হয় না। বেলালকে রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ দেখে বেলালের চোখের পানি। বেলাল উমাইয়াকে গিয়া বলতেছে, আবু বক্কর, ও উমাইয়া, তোর মনে কি এই মানুষটার জন্য একটু দয়া নাই, একটু মায়াও নাই? তুই এই মানুষটাকে কেন এত কষ্ট দিতেছস? এই মানুষটাকে আমার হাতে তুই তাড়াতাড়ি ছেড়ে দে। উমাইয়া কয়, না না, ছেড়ে দেওয়া যাবে না। কয়, যদি তাকে ছেড়ে দিতে নাই চাও তাহলে আমার ঘরে বেলালের মতো একজন কালো মানুষ আছে, তার চাইতেও বেশি কালো। ওই মানুষটার অনেক শক্তি, বেলালের চাইতে কাজে স্মার্ট, সুতরাং সে তোমার ধর্মের অনুসারী, তুমি তাকে নিয়ে বেলালকে আমার হাতে তুলে দাও। উমাইয়া বলতেছে, না না, দেওয়া যাবে না। আবু বক্কর ডাক দিয়া কয়, যেহেতু বেলালকে দেওয়া যাবে না, তাহলে বেলালের পরিবর্তে তোমাকে আমি চল্লিশ উকিয়া স্বর্ণ মুদ্রা দিতে চাই, তার পরিবর্তে তুমি বেলালকে আমার কাছে ফিরাইয়া দাও, তারপরও বেলালকে আমার হাতে দিয়া দাও। এক পর্যায়ে উমাইয়া রাজি হয়ে গেছে। আবু বক্কর দৌড় দিয়া বাড়ির দিকে আসতেছেন। এমন সময় বিশ্বনবী তাকাইয়া দেখতেছে সাথে বেলাল নাই, শুধু আবু বক্কর দৌড় দিয়ে আসতেছে। মায়ার নবী ডাক দিয়া কয়, আবু বক্কর, আমার বেলাল কই? আমার বেলালকে দেখি না কেন? আবু বক্কর ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালকে তো উমাইয়া ছাড়তেছে না, আমি কোন মতে চল্লিশ উকিয়ার মাধ্যমে বেলালকে মুক্তির ব্যবস্থা করেছি, সেই স্বর্ণ মুদ্রা নেওয়ার জন্য আমি বাড়িতে আসছি। এরপরে বিশ্বনবী ডাক দিয়া কয়, আবু বক্কর, তুমি যখন যাও তখন আমার বিশ্ব নবী থেকে কিছু প্রকার উকিয়া নিয়ে যাও, যাতে করে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বেলালের আজাদকারীরা কোথায়, তখন যেন আমি নবী সেখানে একজন দাঁড়াতে পারি। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর চল্লিশ দেরহাম নিয়ে দৌড় দিয়া গেলেন উমাইয়ার বাড়িতে। ও উমাইয়া, তাড়াতাড়ি নাও, তোমার এই উকিয়া দেওয়া হলো, তুমি তারপরও আমার কাছে বেলালকে দাও। ওই চল্লিশ উকিয়া বেলালের কাছে, উমাইয়ার কাছে দিলেন। হযরতে আবু বকর বেলালের কাছে দৌড় দিয়া গেলেন, যা দেখতেছে বেলালের শরীরের ভিতরে ঠসকা পড়ে রক্ত পড়তেছে। হযরতে বেলাল চিৎকার পড়তেছে আর জবানের দ্বারা শুধুমাত্র হাত হাত শব্দ বের হতেছে, কোন প্রকার লাড়াচাড়া করতে পারে না, কারণ ভারী পাথর দ্বারা তাকে জমিনের ভিতরে চাপা দিয়া রাখছে। আবু বক্কর বহু চেষ্টা করতেছে পাথর সরানোর জন্য, কোনো প্রকারে ভাবে সরাইতে পারতেছে না। বহু চেষ্টা করিয়া পাথরখানা সরালেন। পাথরখানা সরাইয়া হাত পা রশি খুলিয়া বেলালকে এক টান দিয়ে আবু বক্করের কোলে তুলে নিলেন। আবু বক্কর বলতেছে, ও বেলাল, তাড়াতাড়ি বাড়ির দিকে চলো, বিশ্বনবী তোমার জন্য অপেক্ষা করতেছে। বেলালকে নিয়ে আবু বক্কর এক দৌড় দিয়া তিনি বিশ্বনবীর কাছে যেতে লাগলেন। মায়ার নবী, দয়ার নবী বেলালকে দেখিয়া দাঁড়ালেন আর চোখের পানি ছেড়ে দিলেন। বলতেছে, বেলাল তাড়াতাড়ি আসো, তোমার জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। হযরতে বেলালকে বিশ্বনবী বুকের সাথে জড়ালেন, জড়াইয়া বলতেছে, বেলাল, উমাইয়া তোমাকে এত নির্যাতন করেছে, তারপরও তুমি কেন কালেমা তৈবাকে অস্বীকার করো নাই, ইমানের কথাকে কেন অস্বীকার করো নাই? বেলাল ডাক দিয়া কতেছে, মায়ার নবী, উমাইয়া শুধু আমাকে নির্যাতন করেছে, আমাকে উত্তপ্ত বালির উপরে পাথর চাপা দিয়ে রেখে দিয়েছে। শুধু তাই নয় ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি, কালেমা পড়েছি, ঈমান এনেছি, এর বিনিময়ে যদি উমাইয়া আমাকে দুই খণ্ড করে দিত, তারপরও আমি কালেমাকে অস্বীকার করতে পারতাম না। সুবহানাল্লাহ। বিশ্বনবী মায়ার নবী বেলালের সুরাত দেখে শরীর থেকে রক্ত ঝরতেছে। বিশ্বনবী বেলালের শরীর রক্ত পুছে দিতেছে, আর বেলালের চোখ দিয়েও পানি পড়ে, বিশ্বনবীর চোখ দিয়েও পানি পড়ে। বিশ্বনবী বেলালকে বলতেছে, বেলাল, তুমি ইসলামের জন্য এত কষ্ট করেছো, ঈমান আনার কারণে এত কষ্ট করেছো, এই কষ্ট আল্লাহর কাছে কবুল হয়েছে। সুতরাং এই মক্কার জমিনের ভিতরে আজ থেকে নিয়া তুমি যতদিন জীবিত থাকবা মক্কার জমিনে তুমি আজকে থেকে উন্মুক্ত। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি যেহেতু কালেমা তয়্যিবা পড়েছেন, ইসলাম গ্রহণ করেছেন, ঈমান এনেছেন, ঈমান আনার কারণে তাকে বহুত নির্যাতন করেছে। শুধু বেলাল নয়, ইতিহাস খুঁজে দেখবেন অনেক সাহাবীকে কালেমার কারণে জীবন দিতে হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, কালেমা তয়্যিবা হলো একটা খেজুর বৃক্ষের মতো। খেজুর বৃক্ষে যেরকম তার মূল যেরকম ভূমির ভিতরে শক্তভাবে দাঁড়িয়ে থাকে, যত ঝড় তুফান আসুক তাকে কোনো প্রকার ক্ষতি করতে পারে না। যেই সমস্ত মমিন বান্দাদের উপরে কালেমা তয়্যিবা বিস্তার করবে, তার মস্তিষ্কের ভিতরে কালেমা তয়্যিবা বদ্ধমূল থাকবে। তার ঈমান আনার কারণে তার জীবনে যত প্রকার কষ্ট আসুক না কেন, কোন প্রকার তার ঈমানের ভিতরে দুর্বলতা হয় না। সুবহানাল্লাহ।